আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবকিছুই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষেই ছিল। গত এক সপ্তাহ ধরে ইউরোপ এবং ইউক্রেনে যে উত্তেজনা এবং অস্থিরতা চলছে, সে তুলনায় রাশিয়া মোটামুটিভাবে চুপই ছিল। মার্কিন president Donald Trump Russia Ukraine যুদ্ধ বন্ধ করার জন্য একটা আটাশ দফা পরিকল্পনা দিয়েছেন। এই যে পরিকল্পনাটি, এটি ডোনাল্ড ট্রাম্প নিজে তৈরি করেছেন কি না, বা তার কথা শুনে ডিকটেশন নিয়ে, তার মতামত নিয়ে এই পরিকল্পনা করা হয়েছে কিনা, সেই ব্যাপারটা নিশ্চিত নই আমরা কেউ। বরং আমরা দেখেছি যে এই পরিকল্পনা একটা প্রথমে গণমাধ্যমে ফাঁস হয়েছে, তারপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটাকে সমর্থন দিয়েছেন। তিনি বলেছেন যে হ্যাঁ, এটি যুক্তরাষ্ট্রের পরিকল্পনা এবং ইউক্রেনকে এটি মানতে হবে। আগামী বৃহস্পতিবারের মধ্যেই ইউক্রেনকে এটি মানতে হবে। যদি ইউক্রেন না মানে তাহলে এই যে যুদ্ধ চলবে এবং এই যুদ্ধের নিয়মে ইউক্রেনকে বা জেলেন্সকিকে এমন একটা পরিণতি মেনে নিতে হবে যা হয়তো তিনি কামনা করেন না। এখন বলা হয়ে থাকে যে মিস্টার ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং মিস্টার পুতিনের বিনিয়োগ ম্যানেজমেন্ট করার একজন উপদেষ্টা কিরিল দিমিত্রিয়েভ, তারা দুজনে মিলে এই পরিকল্পনাটি তৈরি করেছেন। এখন এই পরিকল্পনাকে যখন সমর্থন দিলেন ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনকে বললেন যে বৃহস্পতিবারের মধ্যে এটি মেনে নিতে হবে, তখন ইউক্রেনে আতঙ্ক, অস্থিরতা এবং ইউরোপেও আতঙ্ক, অস্থিরতা ছড়িয়ে পড়েছে। ইউরোপের নেতারা, ইউক্রেন, তারা সবাই পরিমরি করে জেনেভা, সুইজারল্যান্ডে ছুটে গেছে। সেখানে একটা বৈঠক হয়েছে। বৈঠকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, মিস্টার ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ যোগ দিয়েছেন, ইউক্রেনের প্রতিনিধিরা আছে, ইউরোপের লোকজন আছে। তারা ওখানে বসে চুলচেরা বিচার বিশ্লেষণ শুরু করেছে এবং এই যে আঠাশ দফায় যেসব পরিকল্পনাগুলো রয়েছে, এই সব পরিকল্পনা, সব পয়েন্ট আসলে ভ্লাদিমির পুতিনকে খুশি করার জন্য যথেষ্ট। ভ্লাদিমির পুতিন হয়তো মনে মনে এমন একটা পরিস্থিতি চিন্তা করতেন, ভাবতেন যে এই যুদ্ধটা বন্ধ করার জন্য একটা টেবিল থাকবে, টেবিলটা ঝুঁকে থাকবে রাশিয়ার দিকে, অর্থাৎ পরিস্থিতি রাশিয়ার অনুকূলে থাকবে এবং ইউক্রেনের জন্য একটা বেশ সংকটময় পরিস্থিতি। এমন সব বিষয় সেখানে মানতে হবে যে বিষয়গুলো মানলে ইউক্রেনের ভিতরে একটা রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে। এমন সব বিষয় রয়েছে যেমন দনবাসের কিছু অঞ্চল ছেড়ে দিতে হবে, যে অঞ্চল এখনো ইউক্রেনের দখলে রয়েছে সেগুলো দিয়ে দিতে হবে রাশিয়াকে। এটা মেনে নেওয়া ইউরোপ বলছে যে আত্মসমর্পণেরই সামিল, অর্থাৎ পরাজয় মেনে নেওয়ারই সামিল। আবার ধরুন তাদের সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা আছে এখন নয় লাখ বা আট লাখের মতো, তা কমিয়ে রাখতে হবে ছয় লাখে, অস্ত্রের পরিমাণও কমাতে হবে। তাহলে এই যে এমানুয়েল ম্যাক্রন যে কথাটি বলেছেন যে ভবিষ্যতে যদি চুক্তি ভঙ্গ করে আবারও রাশিয়া আক্রমণ করে তাহলে ইউক্রেনের আসলে ঠেকানোর মতো কোনো সুযোগ সুবিধা থাকবে না। আর ন্যাটোতে যোগ হওয়ার যেই স্বপ্ন বা বাসনা, তা যে ইউক্রেনকে পরিত্যাগ করতে হবে সে কথা আমি উল্লেখ নাই বা করলাম।
আবার ধরুন এই যে এইসব প্রস্তাবগুলো আছে, এই প্রস্তাবগুলো না মানলে যুক্তরাষ্ট্রের মতো একটা বন্ধু হারাতে হবে, প্রভাবশালী বন্ধু। যুক্তরাষ্ট্র যদি ইউক্রেনের পক্ষে না থাকে বা যুক্তরাষ্ট্র যদি ইউরোপের পক্ষেও না থাকে, তাহলে রাশিয়া এই ইউরোপের জন্য একটা মূর্তিমান আতঙ্ক হয়ে দাঁড়ায়। এবং এই যে রাশিয়া ইউরোপের জন্য আতঙ্ক, এটি আজকে নয় কিন্তু, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই যখন ইউরোপ বিধ্বস্ত ছিল, অর্থনৈতিকভাবে নাজুক ছিল, তখনই তারা নিজেদের নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রকে সামনে রেখে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো করেছে এবং নিরাপত্তার দায় দায়িত্ব ন্যাটোর ওপর ন্যস্ত ন্যস্ত করে রেখেছে। বারোটি দেশ দিয়ে ন্যাটো শুরু হলেও সবচেয়ে পুরনো এই সামরিক জোটে এখন বত্রিশটি দেশ রয়েছে। ফলে ইউরোপের দেশগুলো এককভাবে নিজেদেরকে সুরক্ষা দেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করেনি, কথা আমরা বলতে পারি। আবার ধরুন ইউরোপীয় ইউনিয়ন নিজেদেরকে রক্ষা করার জন্য নিজেদেরকে প্রস্তুত করেনি, কথাও আমরা বলতে পারি, কারণ তাদের তো মাথার উপরে ন্যাটো রয়েছে, সবচেয়ে বড় কথা যুক্তরাষ্ট্রের নিরাপত্তা গ্যারান্টি রয়েছে। সুতরাং এখন এই যুক্তরাষ্ট্রই যদি সরে যায়, তাহলে ইউক্রেন একা একা তো রাশিয়ার সঙ্গে যুদ্ধে কুলাতে পারবে না, ইউরোপকে সহযোগিতা নিয়েও এই যুদ্ধে কুলিয়ে উঠতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট পরিমাণে সংশয় রয়েছে। কারণ রাশিয়ার অস্ত্রগুলোর বিরুদ্ধে ইউক্রেনের যেসব অস্ত্র সবচেয়ে বেশি সুরক্ষা দিতে পারছে সেগুলো যুক্তরাষ্ট্রের তৈরি। বিশেষ করে যুক্তরাষ্ট্রের একটি এই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট, তাই রাশিয়াকে যথেষ্ট পরিমাণে ঠেকিয়ে রাখে বলে বিশ্লেষকরা বলছেন। এই পরিস্থিতিতে এসে যখন যুক্তরাষ্ট্র বলে যে তারা সরে যাবে, এই বন্ধুত্ব শেষ হয়ে যাবে, এই প্রস্তাব না মানলে, তা একটা ভীষণ চাপ এবং এটি একটি অন্যরকম পরিস্থিতির তৈরি করে। এখন সুপ্রিয় দর্শক, তারপরেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই যে আঠাশ দফা প্রস্তাব, এটি একেবারে চূড়ান্ত নয় এবং এই কথার মধ্যে দিয়ে তিনি আলাপ আলোচনার একটা পথ খুলে দিয়েছেন এবং ইউরোপের নেতারা বসেছেন, বসে তারা সবাই মিলে একটা উনিশ দফা পরিকল্পনা প্রস্তুত করেছেন। এখন তাহলে বিষয়টি কি দাঁড়ালো? খুব সহজ সরল ভাষায় বলি, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া দুদেশ মিলে একটা প্রস্তাব তৈরি করলো, সেখানে আঠাশটি পয়েন্ট, এবং এই পয়েন্টগুলো নিয়ে ইউক্রেন এবং ইউরোপ আলাপ আলোচনায় বসলো। বসার পর তারা তা কমিয়ে উনিশ দফায় নিয়ে আসলো এবং বলল যে আরো স্পর্শকাতর যেসব বিষয় রয়েছে সেগুলো পরে আলোচনা করা হবে। অর্থাৎ একটা নতুন একটা প্রস্তাব, মানে আগের প্রস্তাবের সংশোধিত একটা প্রস্তাব তৈরি হলো। তার মানে হলো আদি প্রস্তাব কিন্তু ইউক্রেন মানেনি, তাহলে আদি প্রস্তাব ইউরোপও মানেনি, তারা একটা সংশোধিত প্রস্তাব তৈরি করলো। এখন মিস্টার পুতিন তো বলতে পারেন যে এই সংশোধিত প্রস্তাবের উপরে তিনি আরো ফার্দার সংশোধন করতে চান, তার আরো কিছু দাবি দেওয়া রয়েছে যেগুলো তিনি যুক্ত করতে চান। একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত ভ্লাদিমির পুতিন যুদ্ধ বন্ধ করার জন্য শর্ত বাড়িয়েছে, কমায়নি। কোনো শর্ত তিনি কিন্তু শিথিল করেননি, তিনি বরং একটার পর একটা শর্ত যোগ করেছেন। সুতরাং আবার এখন যে নতুন করে কোনো শর্ত তিনি যোগ করে দেবেন না, তাই বা আমরা কি করে বলি?
সুতরাং দেখা যাচ্ছে যে আবার যদি মিস্টার পুতিন এখানে কোনো শর্ত যোগ করে দেন এবং ইউরোপ ইউক্রেনের পক্ষে সেই শর্ত মানা সম্ভব না হয়, তাহলে সেই আলোচনা আবার গোড়া থেকে, মানে শূন্য থেকে আবার কিন্তু আলোচনা শুরু হতে যাচ্ছে। তাহলে এই যে এত আলাপ আলোচনা, এত উদ্যোগ, এই যে ডোনাল্ড ট্রাম্পের এত চেষ্টা, এই সবকিছুই জলে গেল, মাঠে মারা গেল। তাহলে আবার তখন প্রথম থেকে শুরু করতে হবে। কিন্তু আবার যদি প্রথম থেকে শুরু করতে হয়, তাহলে সুবিধাজনক অবস্থানে কে থাকে, ইউক্রেন নাকি রাশিয়া? সুবিধাজনক অবস্থানে থাকে রাশিয়া। কেন? কারণ রাশিয়া একটা স্ট্র্যাটেজি নিয়েছে যে এবারে এই যে শীতকালটা আছে, এই শীতকালে তিনি ইউক্রেনের যে বিদ্যুৎ উৎপাদন এবং পরিবহন ব্যবস্থা আছে সেটাকে তিনি ধ্বংস করে দেবেন। ফলে শীতে জমে যাওয়ার ভয়ে মানুষজন ইউক্রেনে থাকা কঠিন হয়ে পড়বে তাদের জন্যে, এবং কঠিন হয়ে গেলে একটা শরণার্থীর ঢেউ উঠতে পারে যা ইউরোপে যাবে। ইউরোপ এখন ইউক্রেনের নতুন শরণার্থী নেয়ার জন্য কি প্রস্তুত আছে? ইউক্রেনের যে শরণার্থীরা এখন বিভিন্ন দেশে রয়েছেন, তারা কি যুদ্ধ শুরু করার সময়ের মতো সমান সমবেদনা পাচ্ছেন? পাচ্ছেন না। বরং ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসীদের, বিশেষ করে ইউক্রেনের যারা তরুণ অভিবাসী, যারা যুদ্ধ করতে সক্ষম অভিবাসী শরণার্থী, তাদের ব্যাপারে বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। সুতরাং এই অভিবাসন বিষয়টি ইউরোপের জন্য একটা নতুন সমস্যা হিসেবে দেখা দিতে পারে এবং তা নিয়ে যদি ইউক্রেনের সঙ্গে ইউরোপের মনোমালিন্য, মতবিরোধ তৈরি হয়, তাহলে ইউরোপ ভিতরে ভিতরে ক্ষয়ে যাবে, যাকে একটা কৌশল হিসেবে নিতে পারে রাশিয়া, যে বিষয়টি এখন স্পষ্ট হয়ে উঠছে। সুতরাং যদি আলাপ আলোচনা ফলপ্রসূ না হয়, তাহলে দেখা যাবে যে ভ্লাদিমির পুতিন আক্রমণ জোরদার করবেন এবং তার এই যে আক্রমণ জোরদার করার জন্য যথেষ্ট পরিমাণে যুক্তি এবং যথেষ্ট পরিমাণে সুবিধাজনক জায়গায় রাশিয়া রয়েছে। কেন? কারণ যুদ্ধের শুরুর দিকে রাশিয়া মিসাইল দিয়ে আক্রমণ করত। মিসাইলের অনেক দাম, ধরুন পনেরো লাখ বিশ লাখ ডলার করে এক একটা মিসাইলে খরচ পড়ে। এখন রাশিয়া খুব কম মিসাইল ছুড়ে মারে, তারা অনেক বেশি ড্রোন ছুড়ে মারে। এই ড্রোনগুলো আর কত টাকা দাম পড়ে বলুন? খুবই কম টাকায় শাহেদ ড্রোন, ইরানের যে মডেল, সেগুলো তৈরি করার জন্যে রাশিয়া নিজস্ব কারখানা তৈরি করে নিয়েছে। কারখানায় তারা ড্রোন উৎপাদন করছে এবং এক একটা হামলায় চারশো, পাঁচশো, ছয়শো, আটশো ড্রোন ছুড়ে মারছে কিয়েভকে লক্ষ্য করে এবং ইউক্রেনের বিভিন্ন শহরকে লক্ষ্য করে। এর মধ্যে আবার কিছু আহ প্রতারক, জালিয়াত, ধোঁকাবাজ ড্রোন রয়েছে। এই ধোঁকাবাজ ড্রোনগুলোর ভিতরে কোনো বিস্ফোরক থাকে না, কিন্তু এদেরকে আবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চিনতে পারে না। ফলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদেরকে গড়িয়ে দেওয়ার জন্য মিসাইল ছুড়ে মারে। ওসব মিসাইলের অনেক দাম। ফলে এই যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যদি ফুরিয়ে যায়, তাহলে ইউক্রেন তো একটা ভালনারেবল একটা অবস্থায় পড়ে যাবে।
সুতরাং দেখা যাচ্ছে যে রণক্ষেত্রে যে কৌশল নিয়েছেন ভ্লাদিমির পুতিন, সেই কৌশল এবং এই যে আলোচনার কৌশল, দুটিকে সমন্বিতভাবেই ভ্লাদিমির পুতিন এগিয়ে যাচ্ছেন। এখন বিশ্লেষকরা বলছেন যে উনিশ দফার নতুন যে প্রস্তাব, সংশোধিত প্রস্তাব ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের তৈরি হয়েছে, তা যদি ভ্লাদিমির পুতিন মেনে না নেন, তাহলে এই পুরো যুদ্ধ বন্ধের যে প্রক্রিয়া, সেখানে পানি ঢেলে দেয়া হয়। আর বিশ্লেষকদের আশঙ্কা, মিস্টার পুতিন হয়তো এই পানি ঢেলে দেওয়ার কাজটি করতে যাচ্ছেন। আমরা জানি না তাদের বিশ্লেষকদের আশঙ্কা সত্য কিনা। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।